প্রিয় ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে যে প্রথম অধ্যায় অর্থাৎ দেশাত্মবোধ, এই চ্যাপ্টার থেকে তোমাদের লিখিত পরীক্ষা হবে পনেরো নম্বরের। তাই এই বিষয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন এক নম্বরে আছে, ভারতের ত্রিরঙা জাতীয় পতাকা তৈরি করা তৈরি হয় কবে? তো এর উত্তর লিখবে উনিশশো সাতচল্লিশ সালে বাইশ জুলাই। এর পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের জাতীয় পতাকা ড্যাশ, অর্থাৎ ওই শূন্যস্থানে ওখানটা লিখে দেবে ত্রিবর্ণ রঞ্জিত। বানানটা এখানে তোমরা একটু ভালো করে দেখে নেবে যে ত্রিবর্ণ রঞ্জিত। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতি ভারতের গণপরিষদে জাতীয় পতাকার নকশা গৃহীত হয় কবে? তো এর উত্তর লিখবে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। চার নম্বর প্রশ্ন দেখো, জাতীয় পতাকার নকশা তৈরি করেন কে? এটা খুব ভালো করে মনে রাখবে যে জাতীয় পতাকার নকশা তৈরি করেন পিঙ্গলি ভেঙ্কাইয়া, পিঙ্গলি ভেঙ্কাইয়া। তার পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ নম্বরে, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তো এর উত্তর লিখবে থ্রি is to two. এটা হচ্ছে ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত। ছ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় পতাকার আকৃতি কিরূপ? তো এর উত্তর লিখবে আয়তক্ষেত্রাকার। তারপর সাত নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার রঙগুলি কিসের প্রতীক? তো উত্তর লিখবে সর্ব উপরে থাকে যে গেরুয়া রং, সে গেরুয়া রংটি হচ্ছে ত্যাগের প্রতীক, সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক এবং সবুজ রং তারুণ্যের প্রতীক। এরপর আট নম্বর প্রশ্ন তোমরা দেখো, অশোক চক্র কিসের প্রতীক? তো এর উত্তর লিখবে গতিশীলতার প্রতীক। অশোক চক্র হচ্ছে গতিশীলতার প্রতীক। তারপর জাতীয় পতাকার প্রতি আনুগত্যের শপথ বাক্যটি লেখো। এটাও খুব ভালো করে তোমরা কিন্তু মুখস্থ করে নিও যে আমরা সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক। এটা হলো জাতীয় পতাকার প্রতি আনুগত্যের শপথ বাক্য। তারপর দশ নম্বর প্রশ্ন দেখো, কি জাতি কি ধরনের জাতীয় পতাকা উত্তোলন বেআইনি? তো এর উত্তর লিখবে ছেঁড়া, ফাটা অথবা বিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন করা বেআইনি। এগারো নম্বর প্রশ্ন তোমরা দেখো, বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতায় ভারতবর্ষের জাতীয় পতাকা কি উত্তোলন করা যায়? তো এর উত্তর লিখবে হ্যাঁ, জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানাতে এবং দেশপ্রেম জাগিয়ে তুলতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর শূন্যস্থান পূরণ দিয়েছে কিছু, এই শূন্যস্থান পূরণগুলো তোমরা দেখো।
এখানে আছে প্রথম, ভারতের জাতীয় পতাকার সাদা রঙের অংশটির ড্যাশ নীল রঙের কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। অর্থাৎ কোথায় সাদা রঙের অংশটির মাঝে বা মাঝখানে নীল রঙের কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে, তাহলে এই শূন্যস্থানে লিখে দেবে মাঝখানে। দু নম্বর প্রশ্নটা তোমরা দেখো, কোন ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা ড্যাশ চলবে না। কোনো ব্যক্তি বা বস্তুর সামনে জাতীয় পতাকা নোয়ানো চলবে না। তারপর তিন নম্বর প্রশ্ন, কোনো মিছিলে জাতীয় পতাকা নিতে হলে মিছিলে সর্বাগ্রে উঁচু করে যোগ্য ব্যক্তিকে ডান কাঁধে পতাকা ব্যবহার বা বহন করতে হবে। এখানটা শূন্যস্থান পূরণে এই জায়গাটা লিখে দেবে ডান। তারপর চার নম্বর প্রশ্ন, জাতীয় শোক প্রকাশে জাতীয় পতাকা অর্ধনমিত থাকার দিনেও জাতীয় পতাকা প্রথমে সর্বাগ্রে তুলে তারপর দণ্ডের ড্যাশ পর্যন্ত নামাতে হবে, দণ্ডের মাঝামাঝি বা মাঝ অর্ধেক পর্যন্ত নামাতে হবে। এখানে লিখে দেবে তাহলেই হবে। তারপর সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ, এই শূন্যস্থান পূরণে দেখবে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্রের প্রতীক জাতীয় পতাকার প্রতি আমি ড্যাশ শপথ নিলাম। এখানটা লিখে দেবে আনুগত্যের শপথ নিলাম। এরপর সত্য মিথ্যা লেখো এখান থেকে দেওয়া আছে। দেখো, জাতীয় পতাকাটি জাতীয় পতাকাটি মৃত রাষ্ট্রনায়কদের সঙ্গে কবরে বা চিতায় দেওয়া যায়, অর্থাৎ দেওয়া যায় চিতায় বা কবরে, এটা মিথ্যা লিখে দেবে। তারপর জাতীয় পতাকার ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায়, ডান দিকে অন্য কোনো পতাকা রাখা যায় না, রাখতে হলে বাম দিকে রাখতে হয়। তারপর জাতীয় পতাকা তলার খুঁটির গায়ে কাগজের ছোট ছোট জাতীয় পতাকা লাগানো যায়, তো এটা সত্য, তাই এখানে সত্য লিখে দেবে। তারপর কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় পুরস্কার নেওয়ার সময় দেহের উপরের অংশে জাতীয় পতাকা জড়িয়ে পুরস্কার নিতে যাওয়া আইনসম্মত, এর উত্তর লিখবে সঠিক বা সত্য, এখানে লিখে দেবে সত্য। তার পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে দেখো, জাতীয় দলের খেলোয়াড়রা টুপিতে জাতীয় পতাকা ছাপিয়ে ব্যবহার করতে পারে, তো এর উত্তর লিখবে সত্য। এর পরবর্তী প্রশ্ন, জাতীয় পতাকা সব সময় দ্রুত গতিতে দীপ্ত ভঙ্গিতে ওঠানো বা উত্তোলন করা উচিত, তো এটাও হবে সত্য, তাই পাশে সত্য লিখে দেবে। তার পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two, এটাও হবে সত্য, তাই পাশেতে সত্য বা টিক চিহ্ন যা ইচ্ছা লিখে দেবে।
তার পরবর্তী প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে দেওয়া আছে ভারতের জাতীয় পতাকার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। তোর উত্তর লিখবে, ভারতের জাতীয় পতাকার বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বর দিয়ে লিখবে ভারতের জাতীয় পতাকা ত্রিবর্ণ রঞ্জিত। দু নম্বরে লিখবে জাতীয় পতাকার তিনটি উজ্জ্বল বর্ণের সমান আকারের বন্ধনী থাকে, তাই ইহা ত্রিরঙ্গা নামে পরিচিত। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর পয়েন্ট, জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের দেড়গুণ, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two. চার নম্বর পয়েন্ট, জাতীয় পতাকার উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ রঙের সমাহার থাকে। অনেক আওয়াজ হচ্ছে, যাই হোক। পাঁচ নম্বর পয়েন্ট লিখবে, পতাকার সাদা রঙের অংশের মাঝখানে একটি নীল রঙের চব্বিশটি কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। তো এইভাবে তোমরা জাতীয় পতাকার বৈশিষ্ট্যগুলি লিখবে। তার পরবর্তী ক্ষয়ের দাগের একটা প্রশ্ন দেয়া আছে, সেখানে দেখো অশোক চক্রটি কিসের প্রতীক যুক্তিসহ লেখো। তো উত্তর লিখবে, জাতীয় পতাকার সাদা অংশের মাঝে থাকা অশোক চক্রটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। অশোক চক্রের নীল রং সমুদ্র আর আকাশের রঙের সঙ্গে মিলে যায়। এটি দেশের অবাধ অগ্রগতির প্রতীক। অশোক চক্রের চব্বিশটি কাঁটা দিয়ে বোঝা যায় এই গতি সর্বক্ষণের, যা আমাদের চব্বিশ ঘন্টা বা এক দিনকে নির্দেশ করে। তো এই ছিল আজকের বিষয়। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো, জয় হিন্দ।